নমস্কার, কেমন আছেন সবাই? সেদিন ছিল নৃসিংহ চতুর্দশী। নৃসিংহ চতুর্দশী হল সেই পবিত্র দিন যেদিন ভগবান বিষ্ণু তার চতুর্থ অবতার নৃসিংহ রূপে আবির্ভূত হয়েছিলেন। এই দিনটি বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। হিন্দু পুরাণ অনুসারে অসুর রাজা হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদকে বিষ্ণু ভক্তি করার জন্য নানাভাবে অত্যাচার করতেন। হিরণ্যকশিপু বিশ্বাস করত সে অমর এবং কেউ তাকে মারতে পারবে না। তার এই অহংকার ভাঙতেই ভগবান বিষ্ণু আবির্ভূত হন অর্ধমানব ও অর্ধসিংহ রূপে। তিনি সন্ধ্যার সময় গৃহের চৌকাঠে হিরণ্যকশিপুকে তার কোলের উপর বসিয়ে বধ করেন, যাতে তার আশীর্বাদের শর্ত ভঙ্গ না হয়। এই ঘটনায় ধর্মের জয় ও অধর্মের পরাজয়ের চিহ্ন। এই দিন ভক্তরা নির্জলা উপবাস রেখে সন্ধ্যায় বিশেষ পূজা ও প্রার্থনা করে। তাই ওই দিন আমরা সবাই মিলে মন্দিরে ভগবান নৃসিংহ চতুর্দশী পালন করলাম। সর্বপ্রথম ভগবানের প্রিয় পানীয় পনকম তৈরি করে নিলাম। এরপর অষ্টদল পদ্ম এঁকে ভগবানকে তার উপর বসিয়ে অভিষেক করালাম। অভিষেক করানোর পর ভগবানকে পুজো দিয়ে দিলাম। এরপর সবাই মিলে অষ্টতর শতনাম পাঠ করতে করতে ভগবানের চরণে তুলসী নিবেদন করলাম।
ওং দিব্যসিংহায় নমঃ। ওং মহাবলায় নমঃ।
ভগবানের চরণে তুলসী নিবেদনের পর নৃসিংহ চতুর্দশীর ব্রত মাহাত্ম্য পাঠ করে কীর্তন করলাম। এরপর প্রসাদ নিয়ে ব্রত সমর্পণ করলাম। আজকে দুনিয়াতেও যখন অন্যায়, দুর্নীতি, অহংকার বাড়ছে, তখন নৃসিংহ অবতার আমাদের মনে করিয়ে দেন যে ঈশ্বর সবসময় তার ভক্তের পাশে থাকেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।